মানুষ ডিপ্রেসড হয় কেন? মানুষ ডিপ্রেসড হয় কেন? প্রথম কথা হচ্ছে, আমাদের এটা যদি খাদ্য নিবারণ না করেন আপনার ডিপ্রেশন বেড়ে যাবে এক সাইড, আরেক সাইডে এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার সমাজ জীবনকে অস্থির করে তুলবে। কিভাবে? আপনি যদি, আপনার এখানে দুইটা গ্রাম আছে, দুইটা গ্রাম, একটা গন্ধযুক্ত, একটা সুগন্ধি, একটার মধ্যে সুগন্ধ আছে, একটা অতিমাত্র গন্ধযুক্ত। যেটা গন্ধযুক্ত গ্রাম, সেই গ্রামের মিনিস্টার হচ্ছে শয়তান, নফস। এটাতে দুনিয়ার খাখেসাত বলেন, লালসা বলেন, লোভ বলেন, অশ্লীলতা বলেন, যত ধরনের কারণে পৃথিবীর মধ্যে ক্রাইম রেট হয়, বাড়ে, ক্রাইম হয়, সবকিছুর মূলে হচ্ছে ডিজায়ার, আপনার লালসা, অশ্লীলতা। এটা আপনার ভিতরের একটা গ্রাম। আপনার ভিতরে আরো একটা গ্রাম আছে, এই গ্রামকে বলে হায় হায় রুহের গ্রাম। আল্লাহ আপনার ভিতরে নফস দান করেছে, আল্লাহ আপনার ভিতরে রূহ দান করেছে। পুরা রাষ্ট্রটা হচ্ছে কলবের। কলব বেচারা চুপ করে থাকে, রূহ বেচারা দুর্বল হয়ে থাকে যদি আপনি নফসকে ঘষা মাজা না করেন। তা আমার আল্লাহ আমাদেরকে টার্গেট দিয়েছে কি? আমাদের টার্গেট হচ্ছে আমি অবশ্যই এই পৃথিবীতে যত বছর আমি থাকি আমি অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। এখন আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করতে চাই, আমি অবশ্যই নফসের গ্রাম থেকে সফর করে রুহের গ্রামে আসতে হবে। এটাকে তাজকিয়ায়ে নফস বলে। কি বলে? মানে আপনার ভিতরের পরিশোধন, মানে কলসির ভিতরে ধৌত করে অতঃপর কলসির ভিতরে পানি নেওয়া। এখন কলসির ভিতরে যদি ময়লা থাকে, বাইরে যতই চকচক করুক, বাইরে চকচক করতেছে না, দেখতে কত সুন্দর বুজুর্গের মতো লাগে, ঠিক না? এখন এটা আপনার জন্য বুজুর্গি। আমার আল্লাহ আমাকে বুজুর্গ বলবেন কখন? যখন আমার কলসির ভিতরটা পরিষ্কার থাকবে। যখন কলসির ভিতর পরিষ্কার হবে, আল্লাহ মারেফতের পানি ডালে, তখন আপনিও তো পানি নেন। কলসির ভিতরে যদি ময়লা থাকে আপনি পানি নিবেন? নিবেন না। আমার গ্লাসের ভিতরে যদি ময়লা থাকে, বাইরে খুব চকচক চকচক করতেছে, ভিতরে ময়লা, আপনি দুধ ডালবেন? আপনি মানুষ হয়ে ময়লাযুক্ত গ্লাসে দুধ ডালেন না। আমার আল্লাহ আল্লাহ হয়ে ময়লাযুক্ত কলবের মধ্যে রুহানিয়তের মারেফতের পানি ঢালবেন? এটার সাথে বাইরের কোনো সম্পর্ক না। বাইরে আমি আমাকে দেখতেছেন না এখন মানুষ কত বুজুর্গের মতো মনে করে। আসল জিনিস আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা যাওয়াহিরি। অন্য riwayতের মধ্যে বলছে, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা আজসামিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহর দৃষ্টি কখনো মানুষের বাইরের দিকে না, বাহিরটা হ্যান্ডেল করে মানুষ। এই জন্য মানুষ বাহির হ্যান্ডেল করে মানুষকে অ্যাপ্রিসিয়েট করে। আমার আল্লাহ অ্যাপ্রিসিয়েট করে ভিতর সুন্দর হলে। বাইরে আপনি কি সালা পরে আছেন না পরেন না, it doesn't matter, ভিতর সুন্দর তাহলে তখন আমার আল্লাহ বলে wow, how smart you are.
আপনাকে কত স্মার্ট লাগতেছে। আমার আল্লাহ যাকে স্মার্ট বলে তাকে আমরা আমাদের ভাষায় ওলি বলি। কি বলি? ওলি। আমার আল্লাহ যাকে বাইরে বলে ভিতরের স্মার্ট, মানে খুব দারুণ পরিষ্কার, এদেরকে আমরা আমাদের ভাষায় আল্লাহর ওলি বলি। আপনারা বুঝতে পেরেছেন? এখন তো আমার এই নফস, আমার এই ভিতরের শহর, আমি যদি এখান থেকে সফর করে রুহের গ্রামের মধ্যে, শহরের মধ্যে না আসি, কিসের মাধ্যমে? তাসকিয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? তাওবার মাধ্যমে। কিসের মাধ্যমে? তাহারাতের মাধ্যমে। এই জন্য আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ তাওয়াবকে এবং মুতাতাহহিরকে ভালোবাসেন। তাওয়াবকে যারা বারবার দৌড় দেয়, কোত্থেকে? ওই গ্রাম থেকে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাজির মানে ইমিগ্রেন্ট, আমরা ইমিগ্রেন্ট হয়ে আমেরিকায় চলে যাই না। আমার নবী বলছেন মুহাজির হচ্ছে সেই ব্যক্তি, ইমিগ্রেন্ট সেই ব্যক্তি যেই ব্যক্তি নফসের গ্রাম থেকে বের হয়ে রুহের গ্রামে চলে আসে। আপনি যদি বের হতে পারেন, বাকিটা আমার আল্লাহ দেখেন। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। বনি ইসরাইলের এক ব্যক্তি, আমার নবী এরশাদ করেছেন, বুখারী শরীফের riwayat, so far if I don't make mistake. আমার নবীর আমার নবী বলছেন বনি ইসরাইলের এক ব্যক্তি হত্যা করতে করতে নিরানব্বই জনকে হত্যা করেছে। হত্যা করার পরে হয় না মানুষের ভিতরে অ্যাওয়ারনেস চলে এসেছে, কোনো কারণে, কোন একজনের সুবতের কারণে এসেছে। উনি তখন চিন্তা করলেন আল্লাহর দরবারে তওবা করবেন। তো তওবা করার জন্য উনি এক আলেমের কাছে গেছে, জিজ্ঞেস করছে যে আমি এরকম এরকম নিরানব্বইটা কতল করেছি, হাল্লি মিন তওবা, আমার জন্য কি তওবার দরজা, আমার তওবা নসিব হতে পারে? উনি তো শুনে জিহ্বায় কামড় দিয়ে ফেলছে, কি বলো, how you talking বা, নিরানব্বই জন কতল করেছেন, আপনি এখনো তওবার চিন্তা করতেছেন, কোন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এটা বলার দের উনি বলতেছে ক্ষমা যেহেতু করবে না তাইলে আমি আপনাকে সহ মারি, একশো জন পূর্ণ করি। উনি একশো জন পূর্ণ করেছে। এই কথা বলাটা উনার উচিত হয় নাই। হযরতে আমার নবীও নিষেধ করেছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, এই কথা বলতে আমার নবী নিষেধ করেছেন। ইমাম ইবনে কাসির অসংখ্য হাদিস শরীফ এনেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই আয়াতের ব্যাখ্যা এই হাদিসগুলো শরীফগুলো এনেছে। এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম দিয়েছে, অথচ সে দিনের বেলায় ইবাদত করত, দিনের বেলায় রোজা রাখতো, রাতের বেলায় ইবাদত করত। শুধু একটা কারণে, উনি তার বন্ধুকে বলেছে আল্লাহ কশিন কালেও তোমাকে ক্ষমা করবেন, এই কথা বলার কারণে। কে কোন কথাতে আটকে যায়, কে কোন কথাতে পার পেয়ে যায়, আল্লাহ পাক ভালো জানে। এজন্য হুমকি ধুমকি হুঙ্কার এগুলা কারা দেয়? আপনি যখন নফসের শহর থেকে কথা বলবেন তখন মানুষ অশ্লীল হয়, তখন মানুষের মুখ দিয়ে হুঙ্কার আসে, আমি আসে আমি। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন এই ব্যক্তি নিরানব্বই একশো জন হত্যা করার পরে মাথার ভিতর তো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এক আল্লাহওয়ালার দরবারে গেছে। এটাকে বলে উনি এখন নফসের শহর থেকে বের হতে চাচ্ছে, নফসের গ্রাম থেকে বের হতে চাচ্ছে। যে নফসের গ্রাম থেকে বের হতে চাচ্ছেন, আমার আল্লাহ তার নিয়ত দেখতেছেন তো, নিয়তের মধ্যে পোক্ত ছিল, চাচ্ছিল যে গ্রাম থেকে বের হয়ে আসি, আমার আল্লাহ তৌফিক দান করেছে। আমার আল্লাহ ওনাকে আল্লাহ ওয়ালাদের কাছে নিয়ে গেছে।
আলেমদের মধ্যে আলেম দুই ধরনের। আমি যদি জালালউদ্দিন রুমির ভাষায় বলি তো একটা হচ্ছে মৌলভী আর একটা হচ্ছে মৌলায়ে রুম। মৌলায়ে রুম, মৌলভী জালালউদ্দিন রুমি খুদ বলতেছেন মৌলভী হারগিজ না শুদ মৌলায়ে রুম, মৌলভী কখনো মৌলায়ে রুম হতে পারতো না। আমিও বলতেছি ইকবাল হারগিজ নাসুদ আল্লামা ইকবাল, আমিও বলতেছি গাজালি হারগিজ নাসুদ হুজ্জাতুল ইসলাম। গাজালি কখনো হুজ্জাতুল ইসলাম হতে পারত না, ইকবাল কখনো আল্লামা ইকবাল হতে পারতেন না, আসরারে খুদির আল্লামা ইকবাল হতে পারতেন না। জালালউদ্দিন রুমি মৌলভী, নিজেকে নিজে বলতেছেন আমি ছিলাম মৌলভী জালালউদ্দিন, এলমের ভারে এলমের দাপটে মানুষ পড়ে যেত। সেই জালালউদ্দিন রুমি বলতেছেন আমি মৌলায়ে রুম হয়েছি শামস তাবরেজের সোহবতের ছয় মাসের কারণে। আল্লামা ইকবাল বলছেন আমি যদি মসনবী না পড়তাম তো আমি আল্লামা ইকবাল, আল্লাহ পাক জানে আমি কোন পথভ্রষ্টতার শহরে ঘোরাফেরা করতাম। গাজালিও একই, কিছুদিন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে হুজুর গৌসুল আজম চেয়ে প্রায় বিশ বছরের বড় হুজুর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। এই জন্য আমরা ইমাম গাজালি যখন স্টাডি করি তখন আমরা কি বলি, মা ক্বাবলা ইহইয়া উলুমিদ্দিন, মা বাদা ইহইয়া উলুমিদ্দিন। ইমাম গাজালির জীবনের দুই ধাপ, একটা হচ্ছে ইহইয়া উলুমিদ্দিন লেখার আগে আর একটা হচ্ছে ইহইয়া উলুমিদ্দিন লেখার পরে। ইহইয়া উলুমিদ্দিন লেখার আগে ছিলেন মৌলভী, ইহইয়া উলুমিদ্দিন লেখার পরে হয়েছেন মাওলায়ে রুম, মাওলায়ে রুম। তো একটা হচ্ছে আলেম, তো উনি আলেমের কাছে গেছেন, এখন গেছে আহলুল্লাহদের কাছে। হুজুর আমি পুরা ঘটনা বলছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন, তখন উনি বলতেছেন যে বেটা একটা কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তো তওবা তো আপনার কবুল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের তওবার দরজা ওই কিয়ামতের দিন বন্ধ হবে। তবে আপনি একটা কাজ করবেন, আপনি আপনার গ্রামে ফেরত যান, আপনার গ্রামের লোক জালেম, মানে ড্রাগ ডিলিং, আপনার গ্রামের ছেলেপুলে গ্যাংস্টার। আপনি আমাদের সমাজের সাথে মিলাই দেখেন, একেবারে মিল, মিল পাবেন। বলা হচ্ছে আপনার গ্রামের লোক জালেম। হাসান নাম্বারটা দিয়ে দাও তো। তো আমি বলতে চাচ্ছিলাম এখন হায় হায় হায়, তো উনি আমার উনি বলতেছেন তোমার গ্রামের লোক জালেম, তুমি গ্রামে ফেরত যায় না। অমুক গ্রামের মধ্যে এক ব্যক্তি, এখানে তিন চারজন লোক আছে আহলুল্লাহ, তুমি তাদের কাছে চলে যাও। আমি হাদিস বলাটা মুখ্য উদ্দেশ্য, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর কেমনে করে। এই ব্যক্তি এত কিছু করার পরেও যখন সে নফসের গ্রাম থেকে বের হওয়ার নিয়ত করেছে, আমার আল্লাহ তাকে তৌফিকও দিয়েছে, এবং প্রতিমধ্যে ব্যক্তি মারা যান। মারা যাওয়ার সময় আল্লাহ রহমতের ফেরেশতা, গজবের দুই ফেরেশতা একসাথে আসে। আমার আল্লাহ রুহের গ্রামে যারা সফর করে মুসাফির, তাদেরকে কি পরিমাণ গুরুত্ব দেন এবং মুক্তি দান করেন, এই হাদিস তার উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু এই হাদিস ফুল বলতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। আমি জাস্ট আপনাকে বোঝাতে চাচ্ছি যে নফসের গ্রাম থেকে এভাবে বের হয়ে আসে রুহের গ্রামে। আপনার জীবনে ব্ল্যাক ডট থাকবে, সবার জীবনে থাকে। আমরা কোনো এই কি বলে আটলান্টিক মহাসাগর থেকে উঠে আসি না, সব মানুষ একরকম। কিন্তু একটা জিনিস আজকের পরে বাসায় গিয়ে চিন্তা করে দেখবেন যে এটা আপনার সাথে যাচ্ছে কিনা। যদি আপনি মনে করেন, আমি মনে করি আমি এখনো নফসের গ্রামে বসবাস করি, তো আজকে আমরা বাসায় গিয়ে আমরা নিজেরা দেখব আমাদের বসবাস নফসের গ্রামে কিনা। কিভাবে বুঝবেন? যারা নফসের গ্রামে বসবাস করে তাদের চোখ আনকন্ট্রোলড হয়, এটা পাগলা ঘোড়ার মতো হয়, যেখানে সেখানে এটা চলে যায় দৃষ্টি। এভাবে আপনি বুঝবেন আমি নফসের গ্রামে আছি। যারা নফসের গ্রামে থাকে তাদের জবান দিয়ে দুইটা জিনিস হয়, গালি বের হবে, পরনিন্দা বের হবে, হারাম হালালের কোনো তোয়াক্কা থাকবে না। নফসের গ্রামে থাকলে ঘটনাগুলো ঘটে। নফসের গ্রামে থাকলে মুখ অনেক বাজে হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটা জিনিস, যে নফসের গ্রামে থাকলে বেচারা নিরেট মুনাফিক হয়, ওই মুখ দিয়ে মিথ্যা বের বের হবে, অর অনবরত ওয়াদার খেলাফ করবে, ওয়া ইজতুমিনা খানা, আমানতের খেয়ানত করবে, ওয়া ইজা খাসামা ফাজারা, যদি ঝগড়া করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে। এই চারটা জিনিস হচ্ছে আপনার নফসের গ্রামে থাকার একেবারে পারফেক্ট ডেমনস্ট্রেশন। আপনার জবান, জবানের মধ্যে আনকন্ট্রোলড হবে, চোখ আনকন্ট্রোলড হবে, আপনার পেটের মধ্যে হারাম যাবে, তখন আপনি বুঝতে পারবেন। আর আখলাকের মধ্যে সেই যেটা হয়, ইজিলি হিংসা থাকবে, অহংকার থাকবে, অশ্লীল থাকবে, কঞ্জুস থাকে, মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারে না, মানুষকে সম্মান করতে পারে না, মানুষকে ঠকায়, জুলম করে। আপনি যখন এই অবস্থার মধ্যে থাকবেন তো আপনি বুঝতে পারবেন যে আপনি নফসের গ্রামে আছেন। একটা রাষ্ট্রের মধ্যে, একটা গ্রামের মধ্যে দশ জন মানুষ নফসের গ্রামে থাকলে গ্রামের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা দুরূহ হয়ে যায়। কিন্তু একটা গ্রামের মধ্যে যদি শতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নফসের গ্রামে থাকে, সে দেশের মসজিদ বিরান হয়ে গেছে না? আপনারা বুঝতে পারতেছেন এখন? আমরা প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি আমরা নিজের দিকে নিজে তাকালে আমরা বুঝতে পারবো আমরা নফসের গ্রামে আছি কিনা, আমার মাধ্যমে আরেকটা মানুষ প্রতারিত হচ্ছে কিনা, আমি জুলমের সাথে জড়িত কিনা, আমি মিথ্যা বলি কিনা, আমি গালাগালি করি কিনা, আমি মানুষকে ঠকাতে চাই কিনা। তিন চার দিন আগে একটা ভিডিও আমার ছেলেরা দিছে আমাকে, দেখে আমি ইন্না লিল্লাহ, এক ভদ্রলোক, আমার মনে হচ্ছে উনি জয়েন্ট সেক্রেটারি বা এই ধরনের কোন একটা পোস্টের লোক, উনি প্রধান শিক্ষকদের মজলিসে বলতেছেন, আছেন কোন প্রধান শিক্ষক স্কুলে যিনি নিশ্চিন্তে বলতে পারবেন যে আমি দুর্নীতিমুক্ত?
বলতে অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক বলতে পারবেন, যেহেতু উনি সুযোগ পান নাই, সুযোগ পাইলে উনি ওই কাজে থাকতেন। একটা রাষ্ট্রে স্কুলের প্রধান শিক্ষক বলতে পারে নাই আমি দুর্নীতিমুক্ত। আপনারা বুঝতে পারতেছেন? সবাই মিলে নফসের গ্রামে আমাদের দরকার কালেকটিভলি সবাই মিলে আল্লাহর দরবারে তওবা করা। আমরা যতক্ষণ পর্যন্ত রুহের গ্রামে সফর না করব, আমার আল্লাহর রহমতের বাড়ি দ্বারা আমাদের উপর পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছিলাম, তাইলে আমার এখানকার ক্ষুধা যদি ফুলফিল না করি, দুইটা বড় সমস্যা। একটা সমস্যা হচ্ছে ডিপ্রেশন, আরেকটা সমস্যা হচ্ছে নফস যখন ফুলে উঠে, তো আপনার ভিতরের একটা ডিজায়ার দিছেন আল্লাহ, লালসা। এই লালসা যখন এখান থেকে বের হয়, আপনার রাষ্ট্রের মধ্যে অটোমেটিক্যালি কয়েকটা জিনিস বেড়ে যাবে। রেপ বেড়ে যাবে, ড্রাগ ডিলিং বেড়ে যাবে, বিবাহ বিচ্ছেদ বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে। এগুলো সবকিছুর মূলে আপনার ভিতর, আপনি ভিতরের খাদ্য দেন নাই। তৃতীয় জিনিস হচ্ছে আপনার ব্রেইনের খাদ্য। আচ্ছা, ব্রেইনের খাদ্য কি? ব্রেইনের খাদ্য হচ্ছে তাফাক্কুর এবং তাদাব্বুর, চিন্তা করা যে কোনো বিষয় নিয়ে, আল্লাহর সৃষ্টির প্রতি দৃষ্টি দেওয়া, গ্রিনারি দেখা, সমুদ্র দেখা, পাহাড় দেখা। এগুলো বেটা আপনারা দেখা বন্ধ করে দিয়েছেন। সারা দিন ওইটার ভিতর এমনি এমনি করে আসতেছেন। ধরেন সিলেট থেকে ট্রেনে উঠেছেন, কত সুন্দর সিনারি। এই সিনারি গুলো আপনি মনে করতেছেন শুধু এগুলো দেখার বিষয় না, আপনার চোখ দেখবে, এটা আপনার ভিতরে শান্তি দেবে, আপনার ব্রেইনকে খুলবে। এগুলার সাথে আপনার ব্রেইনের, আপনার ভিতরের জগতের সাবকনশিয়াস মাইন্ডের সাথে সম্পৃক্ত। এখন আপনি সব বাদ দিয়ে ফেলছেন, আপনি এমনি এমনি করতেছেন। কখন সিলেট থেকে চট্টগ্রাম চলে আসছেন আপনি জানেনও না। এভাবে আমরা দিন বদিন আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছি, ধ্বংসের অতল তলে তলিয়ে দিচ্ছি। এখন এটারও খাদ্য দরকার। আপনি পেটের খাদ্য দিলেন, উল্টাপাল্টা প্রটেস্ট করে। এটার খাদ্য যদি না দেন তো এটাও প্রটেস্ট করে। কি প্রটেস্ট করে সেটাও বুঝছেন। এখন প্রশ্ন হচ্ছে এটার খাদ্য কি? পেটের খাদ্য তো আপনি কিনে আনছেন, তো এটার খাদ্য কোত্থেকে দিবেন? এটার খাদ্য হচ্ছে হায় হায় জিকরে ইলাহি। জিকরে ইলাহি মানি শুধু আল্লাহ আল্লাহ করা না, জিকরে ইলাহি মানি নবী কর্তৃক আনিত দ্বীন, শরীয়ত, কোরআন, সবকিছু, পুরা প্যাকেজ। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, পুরা প্যাকেজ হচ্ছে এখানকার শান্তির একমাত্র খাদ্য। আপনি তো এই খাদ্য জিকরে ইলাহি, শরীয়তে ইলাহি, কোরআন, আমার নবী, এগুলা কিন্তু আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায় না, এগুলা চিটাগং বিশ্ববিদ্যালয়ে পড়ায় না।
ঢাকা বিশ্ব, আমি আপনাকে একটা ফাইন এক্সাম্পল দিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, এমআইটি বলেন, হার্ভার্ড বলেন, এগুলা কি আপনারা তো কেউ কেউ জানেন, সবাই না জানলেও। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমরা চিনি, অক্সফোর্ড আমরা চিনি, ক্যামব্রিজও আমরা চিনি। আচ্ছা, এই কোন ইউনিভার্সিটি কিন্তু আমাদের হাতে নাই, সব বড় বড় ইউনিভার্সিটি তাদের হাতে। তো যেই দেশে হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ থাকে, সেই দেশে তো রেপ হওয়া, ডিলিংও আকাশে, সুইসাইডও আকাশে, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদও আকাশে, ক্রাইম রেটও আকাশে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় বড় বিশ্ববিদ্যালয়, এত বড় বড় রিসার্চ, নাসাও ওখানে, তাইলে এগুলা কমে না কেন? তাইলে বোঝা যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার যেই স্কেজুয়াল, ওইটা আমার এখানকার খাদ্যকে ফুলফিল করছে না। তো এখানকার খাদ্য ফুলফিল করে কে? এখানকার ফুল খাদ্য ফুলফিল করে জামেয়া। আপনারা বুঝতে পারছেন? এখন আপনি যদি জামেয়াকে ধরে টান দেন তো এখানকার খাদ্য পাবেন না। আমি জামেয়া বলতেছি যেহেতু এটা আমাদের মাদ্রাসা, আমি শুধু জামেয়া বলতেছি না, মাথায় রাখবেন, আমি বলতেছি মাদ্রাসা। জামেয়াতে যেহেতু আমরা পড়ছি, স্বাভাবিক আমরা জামেয়ার কথা বলবো, ঠিক আছে। কিন্তু আবার আপনারা কেউ যদি নেসারিয়ার ছাত্র হন, কেউ যদি সরসিনার ছাত্র হন, কেউ যদি এখানকার আমাদের পটিয়ার আহসানুল না শাহসানুলিয়া মাদ্রাসা, আহসানুল, সব মাদ্রাসা, সুবহানিয়া, আলিয়া, গুলো বড় বড় মাদ্রাসা, সব আমাদের মাথার উপর। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি যেখানে পড়ছি সেটার নাম দিচ্ছি। এখন আপনি যদি মাদ্রাসা, খানেকা, জুমার মিম্বর, এই তিনটা জায়গাকে লিমিট করেন, অথবা এই তিনটা জায়গাকে আপনি যখন শিক্ষার স্কেজুয়াল বানাবেন, এই তিনজন প্রতিনিধি যদি আপনার অনবোর্ডে না থাকে, ঠিক আছে, তাহলে আপনি হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। নূহ আলাইহিস সালামের নৌকা কি? আল্লাহ রাব্ব, আপনারা জানেন হযরত নূহ জলিলুল কদর পয়গম্বর, মাওলাই করিম হযরত নূহ আলাইহিস সালামকে এই বুকের খাদ্য দেওয়ার জন্য দীর্ঘদিন তবলিগে দিন করেছে, কেউ শোনে না। খুব কম সংখ্যক মানুষ ওনার তবলিগে সাড়া দিয়ে, ওনার দিনে সাড়া দিয়ে, কিন্তু উনি অনেক রেগে হয় না, তেলে বেগুনে জ্বলে আছে। উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ এরা নিজেরও কাফের, এরা জন্ম দিব কাফের, তুমি সবাই একসাথে ধ্বংস করে দাও। বুঝতে পেরেছেন? আমার নবী কিন্তু এই কথা কোনোদিন বলেন নাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর জবানে কখনো বদদোয়া বের হয় না। যাই হোক, দীর্ঘদিন করার কারণে উনি রেগে তেলে বেগুনে জ্বলে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন। তখন আমার আল্লাহ বলতেছেন, নূহ নৌকা বানা। নৌকা দিয়ে কি হবে? না, আমি বানাতে বলছি বানা। কোরআন শরীফের আমি শেষ আয়াত যেটা পড়েছি, কি বলেছেন আল্লাহ? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহইনা। আমি তোমাকে বানাইতে বলতেছি তো তুমি বানাও। তো উনি নৌকা বানাচ্ছেন, ওনার নৌকা বানানো দেখে সবাই হাসাহাসি করতেছে।
আল্লাহ সবাই তো আমাকে নিয়ে মজাক, আন্ডারএস্টিমেট করছে, উপহাস করছে। আমার আল্লাহ বলতেছেন করতে দাও, এখন তাদের সময়, কিছুদিন পরে তোমার সময় আসবে। সেই কারণে কখনো আরেকজনকে, আরেক গ্রুপকে, অন্য কাউকে উপহাস করার চেষ্টা করিয়েন না। আমার আল্লাহ এক ব্যক্তিকে দীর্ঘদিন ড্রাইভিং সিটে রাখেন না। আপনি সারা জীবন কেউ গরিব থাকে না। আমার আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার সুযোগ দেয়। আজকে আমি গাড়িতে চড়ছি তো আমার উচিত না আরেকজনকে কি করা, আন্ডার এস্টিমেট করা, ছোট করা। মাওলা বাস আমি আজকে চড়তেছি, আমার ছেলে তো গাড়িতে চড়বে এমন কোনো কথা নাই। কত শত লোক দাদা গাড়িতে চড়তো, নাতিরা এখন রিক্সায় চড়ে না। কত শত লোক নাতিরা রাস্তায় হাঁটতো, দাদারা রাস্তায় হাঁটতো, নাতিরা এখন ল্যান্ড ক্রুজার চালায়। এটা আল্লাহর ধরতির নিয়ম। আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার করে সুযোগ দেয় এই পৃথিবীর স্টেজের মধ্যে পারফর্ম করার জন্য। ডিপেন্ড করে আপনার উপর। আপনি পারফর্ম করে যদি চলে যান, কোনো ফুটপ্রিন্ট রেখে যেতে না পারেন, মনে রাখবেন এই তো আপনার আসা যাওয়ার কোনো ফায়দা নাই। ধরেন আপনি সমাজের বহুত বড় হত্যাকর্তা, মিলিয়ন মিলিয়ন পাউন্ড টাকা আপনার পড়ে আছে ব্যাংকে। আপনার ঘরে যিনি আপনার গাড়ি চালান, একই ব্যাংকে তারও অ্যাকাউন্ট আছে। আপনিও দুনিয়া থেকে চলে গেছেন, সেও দুনিয়া থেকে চলে গেছে। বলেন তো দেখি দুইজনে ব্যাংকে কি রেখে গেছে? ও টাকা আর কি। আপনিও কিছু রেখে যেতে পারেন নাই, ড্রাইভার সাহেব কিছু রেখে যেতে পারেন নাই। কোনো কাজ হইল আল্লাহর জীবনে? আপনি খেয়ে চলে গেছেন, টাকাগুলো পড়ে আছে, সেও তার টাকা, এক হাজার টাকা হোক আর একশো টাকা হোক, দুইজনে কিন্তু টাকাটাই রেখে গেছেন। এন্ড অফ the day দুইজনের কন্ট্রিবিউশন সমান হয়ে গেছে। আল্লাহর হুকুমের সাথে আপনি ইনজাস্টিস করেছেন। আমার আল্লাহ যেহেতু আপনাকে বড় বানিয়েছেন, আপনি বড়র মতো কাজ করেন, কিছু জিনিস রেখে যান যেন মানুষ আপনাকে স্মরণ করে। যারা কিছু জিনিস রেখে যেতে না পারে, এটাকে বলে ফুটপ্রিন্ট। আপনি ফুটপ্রিন্টই যদি রেখে যেতে না পারেন, তো পৃথিবীর মধ্যে আসা যাওয়া এক ধরনের হয়ে গেল। তাইলে আমি আর বড় ছোট কোনো কিছু হইল না। এবার আপনি বাসার মধ্যে গিয়ে চিন্তা করবেন ফুটপ্রিন্ট কেমনে রেখে যাবেন। আপনার ইনকাম দুই লাখ টাকা, আপনি দুই লাখ টাকা সব খায়া ফেলবেন। কেন খায়া ফেলবেন? আপনার সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে যাদের এক হাজার টাকা ইনকাম নাই। আপনি দুই লাখ টাকা থেকে বিসমিল্লাহ করে কিছু জিনিস বের করে আপনার সমাজের মধ্যে যারা গরিব গুরব আত্মীয় স্বজনের মধ্যে আছে, সাধ্য মতো স্পন্সর করেন। আপনি ইজিলি দুই লাখ টাকা থেকে দশ হাজার টাকা বের করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। সেটা আপনার ব্যক্তি মানসিক ব্যাপার। আপনি যদি মনে করেন না দুই লাখ না, এটা এক লাখ নব্বই, অটোমেটিকলি দেখছেন দেখবেন যে টেন বের হয়ে গেছে। দশ হাজার টাকা দিয়ে দুইটা পরিবারকে ইজিলি স্পন্সর করা যায়।
দুইটা পরিবারকে পাঁচ হাজার পাঁচ হাজার দিলে বিশ্বাস করেন, বাংলাদেশে যে সমস্ত ঘরে যাদের জামাই মারা গেছে অল্প বয়সে, এখানে তো আর রাষ্ট্র হেল্প করবে না, বুঝতে পেরেছেন? এই হেল্পটা আপনি করেন। মানুষকে সহযোগিতা করা মানে বাজার থেকে শান্তি কিনে ঘরে নিয়ে আসা, এক কথা। এটা ছাড়া, দেওয়া ছাড়া পৃথিবীতে আর কোথাও শান্তি নেই। আপনি কোটি টাকার মালিক হন, না দিলে শান্তি আই, না দিলে শান্তি নেই। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, একটু দরুদ শরীফ পড়ি, সাল্লে আলা। পানি একটু গরম থেকে দিন।
সাল্লে আলা রাসূলিনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা হাবিবিনা, সাল্লে আলা মুহাম্মাদিন। জমিন ও জামান तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सल्ले अला।